আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির কারণে গরু উঠতে না পারা। দেখুন, এই যে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সির কারণে গরু উঠতে পারে নাই, কিন্তু এর মধ্যে একটা কথা আছে, শুধু যে ক্যালসিয়াম ঘাটতি হলে যে গরু শুয়ে পড়ে এটা না, অনেক সময় নেগেটিভ এনার্জি ব্যালেন্সের কারণেও কিন্তু গরু শুয়ে পড়ে। তো এই গরুটা পরপর দুই দিন আরেকজন অর্থাৎ আরেক চিকিৎসক দুই দিন চিকিৎসা করছে, ক্যালসিয়াম ইনজেকশন দিয়ে স্যালাইন দিয়ে, কিন্তু দেওয়ার পরে উঠে নাই। কিন্তু যে গরুগুলো ক্যালসিয়াম ইনজেকশন দেওয়ার পরে অর্থাৎ ক্যালসিয়াম স্যালাইন এগুলো দেওয়ার পরে উঠতে পারবে না, এগুলো আমরা ধরে নেবো যে ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি না, কারণ ক্যালসিয়াম ডিফিসিয়েন্সি হলেই সে গরুগুলো উঠে যায়। যখন নেগেটিভ এনার্জি ব্যালেন্স হয় এই জাতীয় গরুর খাওয়ার ঘাটতি এবং এর খাওয়ার তথ্য নিয়েও দেখলাম যে আসলে এর যে পরিমাণ খেতে দেওয়া খেতে দেয় নাই, শুধুমাত্র ঘাস খেতে দিত আর বিসলি আর পানি। এর এর বাড়তি দানাদার খাদ্য যেটা এটা খেতে না দেওয়ার কারণে এনার্জি সেইভাবে না পাওয়ার কারণে গরু উঠতে কিন্তু শুয়ে পড়ছে আর উঠছে না।